নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 10ই পৌষ ইংরেজি 27শে ডিসেম্বর বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি পারিবারিক শুভ। মেষ রাশি পারিবারিক শুভ। বৃষ রাশি ভ্রমণে বিঘ্ন। বৃষভ রাশি ভ্রমণ মে বিঘ্ন। মিথুন রাশি দুর্ঘটনার যোগ। মিথুন রাশি দুর্ঘটনাকে যোগ। কর্কট রাশি বিকল্প কাজের চেষ্টা। কর্ক রাশি বিকল্প কার্য কি কোশিশ। সিংহ রাশি গোপনীয়তা ফাঁস। সিংহ রাশি গোপনীয়তা ফাঁস। কন্যা রাশি পকেটমারি। কন্যা রাশি পকেটমারি। তুলা রাশি ক্রীড়ায় সাফল্য। তুলা রাশি ক্রীড়া মে সফলতা। বৃশ্চিক রাশি হঠাৎ আক্রান্ত। বৃশ্চিক রাশি আচানক আক্রান্ত। ধনুরাশি অনৈতিক কাজে যুক্ত। ধনুরাশি গলত কাম মে শামিল। মকর রাশি সন্তানের সাফল্য। মকর রাশি সন্তানকে সফলতা। কুম্ভ রাশি বঞ্চনায় হতাশা। কুম্ভ রাশি বঞ্চিত মে হতাশা। মীন রাশি দ্বিমুখী আয়। মীন রাশি দোনো তরফ সে আয়। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।